নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর আপনারা এখন দেখছেন krishnarrannaghor। আর চলুন আজকের রেসিপি ভিডিও শুরু করার আগে আমার ছাদ বাগানে নতুন নতুন কী ফুল ফুটলো সেগুলোই আজকে প্রথমে একটু দেখিয়ে নিই। তো এখানে এই যে ফুলগুলো, আজকে সকাল সকাল আকাশটা মেঘলা করলেও এই ফুলের সৌন্দর্যে কিন্তু বেশ ছাদটা আলোকিতই হয়ে আছে। এখানে ফুল এবং ফলের গাছ রয়েছে, আর টমেটো গাছগুলোতেও ছোট ছোট টমেটো হয়েছে, দেখে খুব মনটা ভালো লাগে। আর আজকে এরপর বইমেলাতে যাওয়া হবে, তো তারই কিছু একটু দৃশ্য ছোট একটুখানি এখানটায় আমি তুলে ধরলাম। এখানে মহারাজ রয়েছে, মানে আমার ছেলে ঈশান। তো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে একটি পনির এবং ফুলকপি দিয়ে একটা সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। এখন তো শীতের সময় ফুলকপি তো অ্যাভেলেবেল পাওয়াই যায়, তাই এখানে আমি ফুলকপি আলু কুচি করে রেখেছি, এখানে পনির পিস পিস করে রেখেছি, আর একদম ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এখানে মশলা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, বেশ মিডিয়াম সাইজের দুটো টমেটো, পেঁয়াজ আর আদাটাকে পেস্ট করে নিয়েছি। তো এরপর পনিরে আমি একটু সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হাফ চামচ মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে দেব। রান্নাটা আমি সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো এরপর পনিরগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি এরকম হয়ে আসলে তুলে নেব। আর পনিরটা কিন্তু খুব নরমই ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে এরপর আমি ফুলকপি আলুটাকেও দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু একটু ভেজে নেব। ফুলকপি আর আলু একটু বাদামি বা লালচে করে ভেজে নিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। তো দেখুন একটু লালচে লালচে হয়ে এসেছে।
ভাজা মোটামুটিভাবে হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়েও হালকা একটু নেড়ে নেব। এরপর আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর যে পেস্টটাকে করে রেখেছিলাম সেই পেস্টটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে বাটাটা, এটা আপনারা তেলের ওপরেও দিতে পারেন, তবে তেলের ওপর দিতে গেলে কিন্তু ভালোভাবে কষাতে গেলে আলাদা করে আগে ফুলকপি আর আলুটাকে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। তো যেহেতু সময় তাতে অনেকটাই বেশি লাগবে, তাই এইভাবেও কষালে কিন্তু এর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে আর সময়ও অনেকটাই বাঁচে। তো এইভাবে ভালোভাবে দেখুন কষানো কিন্তু হয়ে এসছে আর তেল ছাড়া ছাড়া একটা ভাবও এসছে। এবার আমি এই কষানোতে জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে দেওয়ার পর এটাকে ফুটতে দেবো আমি মিনিট 6 থেকে 7 মিনিট। তো এবার আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। যদি লবণে একটু কম থাকে তো তার জন্য লবণ দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে আমি এখানে যে পনিরটা ভেজে রেখেছিলাম হালকা হালকা করে ভেজে রাখা পনিরটা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আর 2-4 মিনিট আমি ভালোভাবে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আর মিষ্টিটা আপনারা প্রয়োজন মতনই দেবেন, আমি এখানে মিষ্টিটাকে অ্যাভয়েড করলাম। এরপর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি আরেকটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। খুব সহজে বাড়িতে এইভাবে যদি পনির একটু থাকে আর ফুলকপি যদি সামান্য পরিমাণ থাকে, তবে দুটোকে মিশিয়ে এইভাবে একটা বেশ বড় সড়ো একটা তরকারি করাই যায়। আর এটা ভাত বা রুটির সঙ্গে অনায়াসে ভালো লাগে। আপনারাও বাড়িতে কখনো এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালোই লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো ভিডিও খুব সহজে আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখা হবে বন্ধুরা আরও নতুন নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।